এই মেশিনে কিন্তু সর্ষের তেল, আপনি নারকেল তেল, সূর্যমুখীর তেল, আপনি কর্ন অয়েল, যে কোনো ধরনের দানা শস্যের তেল কিন্তু আপনি এখান থেকে নিষ্কাশন করতে পারবেন। মানে 220 ভোল্টেজে বাড়িতে ছোট করে একটা ব্যবসা করতে চাইছেন, কারণ হচ্ছে এটা খুব প্রফিটেবল একটা ব্যবসা আর এটা দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করার একটা দ্রব্য। তাই এইগুলো অনেকটা হাইজিনিক এবং এইগুলো লো মেনটেনেন্স কস্ট আর হাই প্রোডাক্টিভিটি।
দর্শক বন্ধুরা, আজকে এমন একটি প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে, যে প্রোডাক্টটা প্রত্যেকটা ঘরের রান্নাঘরে প্রয়োজন এবং এই প্রোডাক্টটা ছাড়া রান্নার কথা ভাবাই যায় না। তো কি সেই প্রোডাক্টটা? সেটা হচ্ছে অয়েল। তো আজকের ভিডিওতে আলোচনা হবে এই অয়েল মিল বা অয়েল মিলের ব্যবসা আপনারা কিভাবে শুরু করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো ঠিক অয়েলের ব্যবসা আপনারা কিভাবে শুরু করবেন সমস্ত তথ্য জেনে নেব আমরা একটা কোম্পানির কর্ণধারের কাছ থেকে। স্যার, প্রথমে আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা আমাদের দর্শকদের বলুন।
হ্যালো ভিউয়ার্স, আমি সেলিম কাজী আর আমাদের কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ। কে মেশিনারিজ আমাদের কুলগাছিয়া হাওড়া জেলায় অবস্থিত, কুলগাছিয়া রেল স্টেশনের একদম কাছে, স্টেট ব্যাংকের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, তো আমি ভিডিও শুরুতেই দর্শকদের বললাম যে আজকে অয়েল মিল ব্যবসা কেউ কিভাবে শুরু করবে সে সম্পর্কে আলোচনা করবেন, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই যে তেলের মিল বা তেলের ব্যবসাটা কিন্তু খুবই হাই প্রফিটেবল একটা ব্যবসা, যেটা যুগ যুগান্তর ধরে হয়ে চলে আসছে এবং এটা সবাই জানে যেটা খাওয়ার জিনিস, সেহেতু প্রত্যেক দিন কিন্তু লোকের কিন্তু কিচেনে এটা লাগে।
আচ্ছা,
আমরা প্রতিদিন যখন খাবার রান্না করি আর এটা একটা কম্পালসারি জিনিস যেটা আমাদের তরকারিতে কাজে লাগে। তাই তেলের ব্যবসা কখনোই যে মার যাবে এরকম নয়। আর যাদের নলেজ আছে মোটামুটি দেখবেন লক্ষ্য করে, যারা তেলের নিয়ে ব্যবসা করে, তেলের ঘানি বলুন, তেল ভাঙানি বলুন বা তেলের নিজস্ব ব্র্যান্ডিং বলুন, তারা কেউ সাধারণ মানুষ নয়, তারা একটা সময় কিন্তু খুব বিত্তশালী লোক হয়ে যায়। তার কারণ হচ্ছে এটা খুব প্রফিটেবল একটা ব্যবসা আর এটা দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করার একটা দ্রব্য। তাই জন্য এই ব্যবসা যারা করে তাদের ব্যবসা কোনোদিন বন্ধ হয় না। সেই কারণে একটা সময় তারা কিন্তু একটা জায়গায় পৌঁছে যায়।
আর পুরাতন দিনে যে সমস্ত ঘানি ছিল সেগুলো তো কাঠের ঘানি, মানে ওইগুলো চালানোর জন্য অনেক খরচ হতো, তাই তো? কিন্তু এখন হয়ে গেছে আধুনিক মেশিন, যে মেশিনগুলোতে আপনার খরচও কম হয় এবং অয়েলটা ভাঙাতে অনেক সুবিধা হয়, তাই তো?
অ্যাকচুয়ালি কাঠের ঘানি যেটা হচ্ছে, অনেকে এখনও কাঠের ঘানিতে ইউজ করে, পছন্দও করে, কিন্তু কাঠের ঘানি আমরা যখন ইউজ করি তার মধ্যে যে যদি দেখা যাচ্ছে যে আমার 1 কেজি সর্ষেতে 350 বা 400 ml তেল বের হওয়ার দরকার, বা 350 400 কেজি 400 গ্রাম তেল বের হওয়ার দরকার, সেইখান থেকে ঘানিতে দেখা যাচ্ছে 250 থেকে 300 হচ্ছে। এই যে 100 গ্রাম বা 50 গ্রাম যে কম পড়ছে সেগুলো ওই খোলের মধ্যে রয়ে যাচ্ছে।
আচ্ছা,
তাই জন্য যদি আমরা ঘানি থেকে তেল পেশাই করি সেক্ষেত্রে কিন্তু প্রফিটেবল হবে না। সেই কারণে ম্যাক্সিমাম যেখানে তেল পেশাইয়ের কাজ হয় বা ঘানির কাজ হয় সেখানে ঘানির সাথে সাথে কিন্তু একটা এক্সপেলার মেশিন রাখানো হয়। অনেকে বলে তেলের গাছ মেশিন বা এক্সপেলার মেশিন রাখে।
এক্সপেলার মেশিন।
কারণ হচ্ছে ঘানি থেকে পেশাই করাবার পর ওই যে খোলটা বের হয়, সেই খোলটা আবার এক্সপেলারে তাকে এক্সপেলিং করে তার মধ্যে যে এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা বার করে নেওয়া হয়। সেই ইনভেস্টমেন্টটা অনেকটাই বেশি হয়ে যায় এবং expeller machine সাইজে আকৃতিতে অনেক বড় হয় এবং ওগুলো চালানোর জন্য একটা বেশ অভিজ্ঞ লোকের প্রয়োজন হয়। কিন্তু আধুনিক যে মেশিন, আমাদের এই আধুনিক মেশিনেতে তেল নিষ্কাশন করার ক্ষমতাটা হচ্ছে খুবই হাই।
আচ্ছা
মানে 1 কেজি সর্ষের মধ্যে যদি 400 গ্রাম তেল ক্যাপাসিটি থাকে, তো এতে 400 গ্রামই বেরোবে। এবং এই যে ঘানিতে একবার দুবার দেওয়ার পরে তারপরে আবার এক্সপেলারে একবার দুবার, এটা অনেক লম্বা টাইম প্রসেসিং। তো সেই কাজটা কিন্তু আমাদের এই মডার্ন মেশিনতে কিন্তু খুব অল্প সময় নেয়। মানে এই মেশিনে একবার কিন্তু অয়েল বার করাই অনেকটাই ম্যাক্সিমাম হয়ে যায়। কেউ যদি চায় ওই কেকটাকে আবার দিয়ে কিন্তু দুবারে ওই এর মধ্যে তেল পেশাই করতে পারে। তবে একবারেতেই আমরা নর্মালি কাজ করতে বলি। কিছুটা তেল যদিও বেঁচে থাকে, কেউ চাইলে দুবারের মধ্যে কিন্তু তেল নিষ্কাশন করে তার ম্যাক্সিমামটা এক্সট্রাক্ট করে নিতে পারে। তো সেই কারণে এই মেশিন কিন্তু এখন বেশি প্রয়োজন, মানে বেশি লোক পছন্দ করছে। আর এইগুলো অনেকটা হাইজিনিক এবং এইগুলো লো মেনটেনেন্স কস্ট আর হাই প্রোডাক্টিভিটি। মানে আমাদের কাছে দেখুন, এবার প্রোডাক্টিভিটি যদি কথা বলি, আমাদের কাছে মেশিন কিন্তু নানান রকম ক্যাটাগরি রয়েছে। আমাদের বাম হাতে দেখুন ছোট মেশিন রয়েছে, যারা বাড়ির কারেন্টে মানে 220 ভোল্টেজে বাড়িতে ছোট করে একটা ব্যবসা করতে চাইছেন, তেল ভাঙিয়ে তেলের নিজস্ব ব্র্যান্ডিং করুক বা পাবলিকের সোর্সে, আপনারা অনেকেই জানেন বিভিন্ন এরিয়াতে কিন্তু সর্ষের চাষ ব্যাপকভাবে হয়। সেই জায়গায় যখন সর্ষের চাষ হয়, উৎপাদিত যে সর্ষে চাষিরা কিন্তু আপনাদের এই মেশিনে নিয়ে আসবে, নিয়ে এলে আপনারা ওটা ভাঙিয়ে দেবেন, আর ভাঙানির দরুন একটা খরচা কিন্তু আপনি নেবেন। এইভাবেও কিন্তু অনেক মানুষ উপার্জন করছে। আবার চাইলে আপনি কিন্তু মান্ডি থেকে হোলসেল রেটে সর্ষে নিয়ে এসে সেই সর্ষেকে ভাঙিয়ে কিন্তু আপনি তেল বিক্রি করতে পারবেন। তো এটা ঘরোয়া কানেকশানে আমাদের মেশিন রয়েছে। তারপরে একটু কমার্শিয়ালের দিকে চলে যাচ্ছি, 440 কানেকশানে আমাদের কাছে। এটা যেমন 25 কিলো ছিল, এটা আপনার 50-60 কিলো বা এর থেকেও বেশি রয়েছে 80 কিলো, তার থেকেও বেশি আমাদের এখানে 70-80 কিলো 100 কিলো প্রোডাকশানের মেশিন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্টিলের হপার, এখানে অটোমেটিক যে আপনি যে মানে যে দানা দেবেন, আমরা সর্ষের তেল কিন্তু এটা যদি বলি ভুল হবে, এটা শুধু সর্ষের তেলের মেশিন নয়। এই মেশিনে কিন্তু সর্ষের তেল, আপনি নারকেল তেল, সূর্যমুখীর তেল, আপনি কর্ন অয়েল, যে কোনো ধরনের দানা শস্যের তেল কিন্তু আপনি এখান থেকে নিষ্কাশন করতে পারবেন। এটা অ্যাকচুয়ালি oil expeller, যে কোনো ধরনের অয়েলই কিন্তু এখানে মোস্টলি এক্সপিল করা যায়। এবার এরপরে আরও যারা বড় লেভেলের কাজ করতে চাইছে, এখানে দেখতে পাচ্ছেন আমার মাথার থেকে কত বেশি হাইটের মেশিন। এই ধরনের কিন্তু কমার্শিয়াল মেশিন আমাদের কাছে পাওয়া যায়। ঘন্টায় 100 লিটার তেল, ঘন্টায় 200 লিটার তেল, ঘন্টায় 300 লিটার তেল, এই ধরনের মেশিন কিন্তু যারা বড় প্রোডাক্টিভিটির জন্য চায় আমাদের কাছে আছে।
আচ্ছা, এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি কত দিচ্ছে?
এই তো বললাম, যেমন 25 কেজি আছে, 50 কেজি আছে, 70-80 কেজি আছে, 100 কেজি আছে, 200 কেজি আছে, 300 কেজি প্রতি ঘন্টায় ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, 25 কেজি। আচ্ছা
যার যেরকম রিকোয়ারমেন্ট সে সেরকম হিসাবে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন।
আচ্ছা, এই অয়েল মিল ব্যবসায় প্রফিট মার্জিন কেমন থাকতে পারে একটু ধারণা দিন আমাদের দর্শক।
অয়েল মিলে প্রফিট মার্জিন যথেষ্ট ভালো। আমরা সবাই কিন্তু কম বেশি জানি, আমরা মার্কেট থেকে এই যে রিফাইন্ড অয়েল খাই বা এই ধরনের যে সমস্ত সর্ষের তেল খাই।
সর্ষের তেল, Mustard oil,
আমরা এখানে কোনো ব্র্যান্ডকে নিয়ে বলছি না, মার্কেটে যে সমস্ত প্যাকেজিং তেল বিক্রি হচ্ছে, বাজারে যে সমস্ত আমরা প্যাকেজিং করা তেলগুলো আমরা কিন্তু খাই দৈনন্দিন, আমরা ভাবছি হয়তো তাতে ব্যাপক ঝাঁঝ রয়েছে, কালার রয়েছে। বেশিরভাগ কোম্পানি কিন্তু করছে আমাদের সাথে ফ্রড। কীরকম? বেশিরভাগ কোম্পানি, আমি পার্টিকুলার কোনো কোম্পানির নাম বলছি না, এরকম হাজার কোম্পানি রয়েছে নিজেদের ব্র্যান্ডিং করে করছে। তারা মার্কেট থেকে খুব সস্তায় পাম অয়েল একদম কন্টেনার কন্টেনার কিনে আনছে, ট্যাঙ্ক ট্যাঙ্ক কিনে আনছে বা ব্যারেল ব্যারেল কিনে আনছে। কিনে এনে তার মধ্যে নির্দিষ্ট ফুড কালার আছে, ফুড কালার মিক্স করে দিলে একদম ডিটো দেখতে লাগবে পুরো সর্ষের তেল, এবং তার সাথে কিছু ঝাঁঝ পাওয়া যায়।
সর্ষের তেল,
ঝাঁঝ মিন্স এই যে ফ্র্যাগারেন্স, যেমন আমরা বিভিন্ন রকম এসেন্স পাওয়া যায়, সেই আপনার সর্ষের তেলের যে সর্ষের এসেন্স, নারকেলের হলে নারকেলের এসেন্স পাওয়া যায়, ওর মধ্যে দিয়ে দেওয়া হলে আপনি ধরতেই পারবেন না যেটা অরিজিনাল সর্ষের তেল বা এটা আপনি পাম অয়েল খাচ্ছেন। তো এর ফলে কি হয়, আমরা এই পাম অয়েল রেগুলার ইউজ করতে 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 একটা সময়ের পরে সবাই কিন্তু কম বেশি আস্তে আস্তে গ্যাসের রুগী, লিভারের সমস্যা এগুলো কিন্তু হচ্ছে, কারণ আমরা সেগুলো ঠিকঠাকভাবে ডাইলিউট করতে পারি না, আমাদের শরীর ডাইজেস্ট করতে পারে না, সেই কারণে বিভিন্ন রকম রোগ হয়।
হার্টের সমস্যা, হ্যাঁ,
আর আপনি এই মার্কেটে কিন্তু যদি প্র্যাকটিক্যালি আপনি সবার সামনে পাবলিকলি আপনি আপনার যে একটা প্রোডাকশান হাউস রাখুন বা যেখানে সর্ষের তেল ভাঙাচ্ছেন, সেখানে আপনি সর্ষে ভাঙিয়ে পাবলিককে একদম র মাল আপনি যদি এর মধ্যে প্যাকেজিং করে দিতে পারেন, সেখানে মার্কেটে একটা জায়গা যদি তৈরি করতে পারেন, সেখানে আপনি যদি রেট বেশিও হয়, কারণ যারা কম বেশি মার্কেট সম্পর্কে অবগত তারা কিন্তু জানে আজকে এই সর্ষের তেলের মার্কেটটা বা তেলের মার্কেটটা কীভাবে আমাদের সাথে মানে প্রতারণা করছে, তো তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো পছন্দ করবে।
জায়গা তৈরি, হ্যাঁ,
তাতে মানুষ 1 লিটারের জায়গায় 600 ml খাবে, কিন্তু আপনার যদি 140 টাকা লিটার হয় আপনি 200 টাকা বললেও কিন্তু আপনার কাছ থেকেই নেবে। তো এর মার্কেট অনেক বড়, কারণ দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ঘরে লাগে।
নেসেসারি একদম,
বাজারের ব্যাগ নিয়ে মানুষ বেরোলে কিন্তু যেমন চাল ডাল অন্যান্য ইত্যাদি ইত্যাদি কেনা হয়, তার সাথে তেলটাও কিন্তু কম্পালসারি থাকে, কারণ এই তেল ছাড়া তরকারি হওয়া সম্ভব নয়, সাধারণত আমরা বাঙালি তো একদমই খাই না।
তেলটাও লাগবে।
তো সেই ক্ষেত্রে এর মার্কেট অনেক বড়, আর এতে প্রফিটের পার্সেন্টেজও অনেক বেশি। প্রফিটের পার্সেন্টেজটা আমরা পার্টিকুলার বলতে পারবো না, কারণ এক একটা এরিয়া ভিত্তিক, যে এরিয়াতে সর্ষের চাষ বেশি আছে সেই এরিয়াতে সর্ষে কিন্তু খুব কম দামে পাওয়া যায়। সেইখান থেকে যদি কেউ কালেক্ট করে যদি সর্ষে ভাঙিয়ে বিক্রি করতে পারে তার মার্জিন অনেক বেশি, লিটারে তো 40 টাকাও হতে পারে।
হুম হুম হুম
তো সেই মার্কেটে যদি সে মাল র মেটেরিয়ালস পারচেস করে সেখানে যদি প্রোডাকশন করতে পারে, প্রোডাকশন অনেক কষ্ট হবে, কম প্রোডাকশন কস্ট অনেক কম হবে। আর যেইখানে দেখা যাবে যে মান্ডি আছে, হোলসেল মার্কেট আছে, সেখানেও কিন্তু অনেক কম পয়সায় পাওয়া যাবে।
কম পয়সা,
আর একটা ব্যাপার রয়েছে সিজনাল ব্যবসা। এই যে সর্ষে একটা পার্টিকুলার বছরের সিজনেতেই কিন্তু প্রোডাকশন হয়, ওই টাইমে ম্যাক্সিমাম দালাল আছে, ফোড়ে আছে, বড় বড় কোম্পানি কিন্তু স্টকিস্ট আছে, তারা কিন্তু মাল স্টক করে নেয়, ওই সময় পারচেস করে নিতে হয়। সেইভাবে কিন্তু সবাই কিন্তু কম বেশি ব্যবসা করছে। তো এটা ডিপেন্ড করছে আপনি কোন সময় সর্ষে কিনছেন, কোন সময় বিক্রি করছেন, কিভাবে ব্যবসাটা করছেন তার উপরে। তারপরেও দৈনন্দিন যদি আপনি 100 লিটারও যদি এরকম বিক্রি করতে পারেন, তাও 4 থেকে 5 হাজার টাকা কিন্তু ন্যূনতম ইনকাম। এরপরও যদি আপনি পাবলিকের ভাঙিয়ে দেন, সেখানেও কিন্তু 2-3 হাজার টাকার নিচে আপনার ইনকাম নেই। যদি আপনার প্রতিবেশীরা কেউ জানে এখানে সর্ষে পেশাই করে বা বিভিন্ন রকম দানা পেশাই করে তেল, ডাইরেক্ট র তেল, খাঁটি তেল বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু দূর দূরান্ত থেকে দেখবেন আপনার কাছে বাইক নিয়ে, সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে এসে লাইন দিয়ে তেল কিনবে।
সামনাসামনি ভাঙিয়ে দেওয়া হচ্ছে,
আর এটা বাস্তব।
মানে এটা আপনার ভাঙিয়েও যেমন ইনকাম করতে পারবে, তাছাড়া নিজের ব্র্যান্ডও তৈরি করতে পারবে, তাই তো?
হ্যাঁ, যদি কেউ চান যে নিজস্ব ব্র্যান্ডিংয়ে করব, তাদের জন্য খুব বিশেষ কিছু নয়। তবে এই ধরনের ব্যবসা করতে গেলে একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়। যদি কেউ এরকম ব্র্যান্ডিং করতে চান তাহলে ফ্যাসাই লাইসেন্সটা করে নিতে পারেন। ফ্যাসাই লাইসেন্স করলে এতে যে প্যাকেজিংয়ের জন্য জিনিসগুলো লাগে আমরাই আপনাকে গাইড করে দেবো। এই তেলকে খুব কম টাকার মধ্যে ফিলিং করে প্যাকেজিং করা কীভাবে করতে হয় সেই আইডিয়াসগুলো আমরা দিয়ে দেবো। আপনাদের নিজস্ব ব্র্যান্ডে প্যাকেজিং করা টোটাল বিজনেসের সেট আপ কিন্তু আমরাই ব্যবস্থা করিয়ে দেবো।
আচ্ছা, ব্র্যান্ডিং কিভাবে করতে হবে সেটাও বলে দেবেন, বা ফ্যাসাই লাইসেন্স কীভাবে বের করতে হবে সমস্ত তথ্য, বা বটল কোথা থেকে পাওয়া যাবে, বা পাউচ প্যাকেট, সমস্ত কিছু তথ্য দিয়ে দেবেন।
হ্যাঁ, সব গাইড করে দেবো, সব কিছুই আমরা গাইড করে দেবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো মেশিনগুলোর মানে প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে
মেশিন আমাদের কাছে মোটামুটি, আমাদের কাছে ডোমেস্টিক মেশিনও আছে, 15-16 হাজার টাকা থেকে মেশিন শুরু হয়েছে, কিন্তু সেটা বাড়িতে ইউজ করার জন্য।
ডোমেস্টিক?
এরপরে 70-80 হাজার টাকা থেকে মোটামুটি ব্যবসা করার মতো মেশিন আমাদের কাছে আছে। তারপরে রেঞ্জ বাড়তে বাড়তে 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন রকম মেশিন আছে। কেউ ফুল অটোমেশনে নিলে 10-15 লাখ টাকার মেশিন আছে, আমি অত দূরে যাচ্ছি না। মোটামুটি বাড়িতে ব্যবসা করার জন্য 70-80 থেকে শুরু করতে পারবেন।
এগুলো সব কমার্শিয়াল, তাই তো?
হ্যাঁ, ডোমেস্টিক কারেন্টের কিছু চালাতে পারবেন, বাকি কমার্শিয়ালি সবকটা ইউজ হয়।
আচ্ছা, কমার্শিয়ালি চালাতে হবে। আচ্ছা, এর যে ইলেকট্রিক কনজাম্পশন সেটা কেমন হতে পারে একটা মেশিন?
দেখুন, এবার আপনি কত এইচপির মেশিন নিচ্ছেন, আপনি 5 এইচপি নিচ্ছেন, 7.5 এইচপি নিচ্ছেন, 10 এইচপি নিচ্ছেন, 15 এইচপি নিচ্ছেন, যেমন আপনার এইচপি হিসাবে তেমন ইলেকট্রিক কস্ট হবে এবং তার প্রোডাকশনও সেরকম হবে। যদি আপনি 15 এইচপি নেন সেখানে দেখা যাবে 200 কিলো প্রোডাকশন হচ্ছে, তো সেখানে কারেন্ট খরচা সামান্য, আপনার প্রোডাকশন হিউজ, সেক্ষেত্রে কস্টিংটা ইলেকট্রিকটা সেরকম নয়।
আচ্ছা,
ইলেকট্রিক কস্টটা এখানে সেরকম কোনো ম্যাটার নয় যদি আপনার business ঠিকঠাক চলে।
ম্যাটার নয়। আচ্ছা আচ্ছা, তো মেশিনটার উপরে কোনো সার্ভিস প্রোভাইড করছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু আন্ডার ওয়ারেন্টি, 1 ইয়ার ওয়ারেন্টি থাকে। আমাদের রিটেন 1 ইয়ার ওয়ারেন্টি থাকে, কিন্তু রিটেনের বাইরেও আপনার যদি 5 বছরের মেশিন ইউজ করেন, 5 বছর পর্যন্ত আমরা পার্টস সার্ভিস সব কিছুই দেবো, তবে সেটা চার্জেবল হবে। এবার আসুন আমরা এই মেশিনকে আপনার ডেমো দেখতে পাবেন ভিডিওতে যে আমরা কীভাবে এই মেশিনটাকে অপারেট করছি। আমরা উপর থেকে হপার থেকে আমরা বিভিন্ন রকম দানা শস্য, যদি আপনি চান সর্ষে, নারকেল, যেটাই হয় আপনি উপর থেকে দেবেন। এই মেশিনে এখান থেকে আমরা প্রেসার দিতে পারবো। আমরা এই প্রেসার দিলে আমাদের যে কতটা মোটা কেক আমরা নেব বা কতটা প্রেসার দিতে পারবো, এখান থেকে কিন্তু প্রেসার আমরা কতটা কেকটা ঠিক নেব, মানে যে খোলটা বেরোয়, যে খোলটা কতটা মোটা নেবো বা কতটা প্রেসার দেবো সেটা এখান থেকে কিন্তু ডিসাইড করা যায়। তারপরে এখান থেকে অনর্গল কন্টিনিউয়াস তেল পড়তে থাকে। এই তেলটা চাইলে আপনি ফিল্টার কিনে নিয়ে ফিল্টারও করতে পারেন, বা যদি এটা আপনি স্টোর করে রেখে দেন অটোমেটিক 24 ঘন্টা পরে ফিল্টার হয়ে যায়। ওপর থেকে আপনাকে তেলটা ছেঁকে বার করে নিয়ে আপনি চাইলে প্যাকেজিং করে দিতে পারেন, বা আপনি চাইলে লুজ মার্কেটে বিক্রিও করতে পারবেন।
মানে এর মধ্যে এক কথায় কোকোনাট অয়েল তৈরি হবে, সমস্ত রকম শস্যদানা তেল তৈরি হবে।
হ্যাঁ, সূর্যমুখী, কোকোনাট, আপনার তিলের তেল, রেডি তেল, তারপরে আপনার সব রকম তেল যেগুলো মার্কেটে আমরা অ্যাভেলেবেল দেখি সেগুলো সবই হবে।
আর যে খোলটা বেরোবে সেটা তো আপনার গরু বা ছাগলের খাবার হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ অবশ্যই, এগুলো তো ফেলার জিনিস নয়।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে এ থেকে যে খোলটা বের হয় সেটা চাষের জন্য জৈব সার হিসাবে এবং গরু ছাগলের খাদ্য হিসাবে ব্যাপকভাবে এর ব্যবহার। কারণ আপনি সর্ষের তেল বিক্রি করতে হয়তো দেরি হতে পারে, কিন্তু খোল বিক্রি করতে দেরি হবে না। আর হোলসেল মার্কেট বিশাল।
মানে গরুর বেশি দুধ প্রোডাকশানে এই খোলটা বেশিরভাগ খাওয়ানো হয়, তাই তো?
হ্যাঁ অবশ্যই। তো বন্ধুরা, যারা তেল মেশিন নিয়ে কিছু ভাবছিলেন বা নতুন কোনো ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু এটা ব্যাপক অপরচুনিটি। শহরেতে এই ধরনের ব্যবসা কিন্তু খুবই কম। এই ধরনের মেনলি ব্যবসাগুলো কিন্তু গ্রামের মধ্যে বা মফস্বল এরিয়াতে দেখা যায়। শহরে কিন্তু আমরা বেশিরভাগটাই কিন্তু মার্কেট থেকে ডুপ্লিকেট তেল কিনে খাচ্ছি। শহরের মানুষ কিন্তু অনেক বেশি স্বাস্থ্য সচেতন। তো সেই ক্ষেত্রে আপনি যদি শহরে গিয়ে এরকম ছোট্ট একটা মেশিন একটা জায়গাতে ফেলে যদি কিছু সর্ষে কিনে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার জায়গা অনেক বড়, মানে এর ভবিষ্যৎ অনেক বিশাল ভালো। তো এবার যদি কেউ গ্রামেও করতে চান, গ্রামেও করতে পারেন। এই ধরনের কোনো ব্যবসার যদি চিন্তাভাবনা আপনার মাথায় আসে, আপনি যদি আমাদের কাছে কোনো জানকারি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুম শনিবার বাদ দিয়ে প্রত্যেক দিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্রি 9টা। আপনি আসুন, শোরুম ভিজিট করুন, প্রত্যেকটা মেশিন দেখুন, মেশিন সম্পর্কে বুঝুন, তারপরে আপনি মেশিন সম্বন্ধে ডিসাইড করে আপনি অর্ডার দিন বা আপনি পারচেস করে নিন। ধরনের মেশিনগুলো কিন্তু আমরা অনলাইনেও দিতে পারি। যে সমস্ত বন্ধুরা কিন্তু দূর থেকে বসে দেখছেন আমাদের ভিডিও, আসা সম্ভব হচ্ছে না, তারা চাইলে একটা টোকেন অ্যামাউন্ট জমা দিয়ে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনগুলো নিতে পারেন। আমি বলবো অলওয়েজ আপনারা চেষ্টা করুন শোরুম ভিজিট করা, যাতে করে সব রকম মেশিন আপনি দেখতে পান। আর এই ধরনের মেশিনের স্পেয়ার পার্টস আমরা সারা বছর কিন্তু আপনি বাড়িতে বসেই কিন্তু পেতে পারবেন। তো এই ধরনের সার্ভিসের সুযোগ সুবিধে, অন্যান্য সুযোগ সুবিধাগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং বিশদ জানকারি আপনি পেয়ে যান বাড়িতে বসেই।